নারকেলে অনেকের অ্যাসিড। কাশিটা যেন তোকে দিয়ে দিই, এটা না একটু বেশি বেশি খাই আমি, একটু বেশি বেশি খাই।
Good morning. আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম একটু বাজারের দিকে। সচরাচর এখন বাইরে বেরোনো তেমনভাবে হয় না, কিন্তু বাড়িতে আজকে লোকজন এসেছে, তাই বাইরে বেরোতে বাধ্য হলাম। সবাই হাতে হাতে না করলে লোকজন এলে তাদের সাথে কথাবার্তা বলা সম্ভব হয় না সবার। বাজারের দিকে খুব একটা আমি যেমন আসি না, তবু এই একটা জিনিস খুব ভালো কিনতে পারি, সেটা হলো চিকেন। চিকেন যেমন রান্না করতেও ভালো পারি, খেতেও ভালো পারি, আবার কিনতেও পারি। তবে আমার মনে হয় সব মেয়ের সব কাজ শিখে রাখা দরকার। কখন কোনটা কাজে লাগে সেটা কি বলা যায়? ওই যে আমি পারি না, আমি করি না, এটা কোনো আহামরি কথা নয়। একটা সময় পর তোমাকে সব করতে হবে, সে তুমি যতই বাবার রাজকন্যা হও না কেন। এটা কিন্তু বাজার নয়, হাট। এখানে আগে হাট বসতো, এখন অবশ্য ডেলি টুকটাক বাজার সবজি বসে, বাজারটা অন্য জায়গায় বসে। চলো, মাংস কেনা হয়ে গেছে, চিকেন তো কেনা কমপ্লিট। এরপর যাব বাড়ির দিকে। বোনকে বলছিলাম, দেখ আমাদের বাজারটা কত ছোট, ও আমার মাসিমণির মেয়ে। আসলে এটা তো বাজার নয়, বাজার বসে অন্যদিকে।
এদিকে, ওইদিকে রাস্তা। নতুন মানুষ তো ভুলভাল দিকে চলে যাচ্ছে, সেই জন্য।
বক বক করতে করতে বাড়ির সামনে চলেই এলাম। বাড়িতে এসেই আগে ছাদে চলে এসেছি চিকেনটা ধোয়ার জন্য। ছাদে আসলে আলোটা খুব পাওয়া যায় তো, ভালোভাবে পরিষ্কার করে ধোয়াটা সম্ভব হয়। কিন্তু কাকেরা বসে আছে, কখন একটু সুযোগ পাবো আর ছোঁ মেরে নিয়ে চলে যাব। শান্তিতে ধুতেই দিচ্ছে না। যতক্ষণ বসে আছি ততক্ষণ ওরা আমাকে নজর করছে যে কখন ও আমাদেরকে একটু সুযোগ দেবে আর আমরা হাত থেকে ছাড়িয়ে নিয়ে চলে যাব। বাড়িতে মাসিমণিরা এসেছে, তাই লাঞ্চে হবে স্পেশাল কিছু। ঘড়িতে সকাল 9টা, এদিকে চিকেন ম্যারিনেট করাও হয়ে গেছে, আর ওদিকে মাসিমণিও পেঁয়াজ কাটতে বসে গেছে। রান্নার কাজটা যদি মাথা থেকে সেরে ফেলা যায় তাহলে গপ্প সপ্পটা বেশ ভালো জমে।
নতুন রাঁধুনির অ্যাপয়েন্টমেন্ট।
নতুন রাঁধুনি আর বলিস নি, নতুন রাঁধুনি নতুন জায়গায় রান্না করতে গিয়ে শুধু হাত পুড়ে যাচ্ছে।
নাতনিকে নিয়ে একদম ক্লান্ত, তাই বাবা নতুন একজনকে রাঁধুনি রাখলো আর কি।
নতুন রাঁধুনি রেখেছে, নাইটি ধারি রাঁধুনি।
না, রাঁধুনিরাও তো নাইটি পরেই রান্না করে।
হ্যাঁ,
এত বড় হাঁড়িতে কি হবে গো?
আমি এসছি না, বেশি করে ভাত খাবো, ওই জন্য বেশি করে ভাত হবে।
তুমি এত ভাত খাবে মাসিমণি?
হ্যাঁ, একটু বেশি করে চাউমিন নিবি।
তোমাকে কি ঘরে,
হ্যাঁ,
তোমাকে ঘরে কেউ খেতে দেয়নি মাসিমণি?
না রে, না একটু বেশি বেশি খাই আমি, একটু বেশি বেশি খাই। চেহারাটা দেখে বুঝতে পারছো না? বুঝতে পারছো মিছরি?
কিরে কলি, এর পরের রেসিপিটা তুই করবি নাকি? তাই জন্য মায়ের দেখো, মায়ের পেছন ছাড়েনি। মাকে একদম ধরে রাখ, মাকে ধরে রাখ, ছাড়িস নি। হ্যাঁ,
হাফকে সিট আপ।
দেখো মিলি বলবে হায় বাবা।
এ কি, কে কেমন রাঁধুনি গো? রাঁধুনির সাথে সাথে যদি বলে রাঁধুনির মেয়ে রাঁধুনিকে জড়িয়ে বসে থাকবে, এরম লোক বাবা আমাদের চলবে।
এই জন্যই বড় হাঁড়ি বসেছে, রাঁধুনি সঙ্গে করে মেয়েকে এনেছে।
ও রাঁধুনি আবার রাঁধুনির সাথে আবার রাঁধুনির মেয়েকেও খেতে দিতে হবে? হবে না।
অর্ধেকটা দে। হ্যাঁ।
কদিন ধরে মেঘের অবস্থা এমন, কখনো বৃষ্টি আসছে আবার কখনো রোদ বেরোচ্ছে। ওয়েদারটা কিন্তু দারুণ। চলো আজকে লাঞ্চে স্পেশাল কি হলো দেখে নেওয়া যাক। মাছ ভাত তো থাকবেই, বাঙালি মানে দুপুরবেলা মাছ ভাত থাকবে না এটা হতেই পারে না। এই যেমন আমার বাবা, যতই ভালো মন্দ রান্না হোক না কেন মাছ ভাত দুপুরবেলা চাই চাই। আমাদের স্পেশাল লাঞ্চে কিন্তু আজকে ভাত নেই, অন্য কিছু রয়েছে। দেখে বুঝতেই পারছো বিরিয়ানি। আমাদের স্পেশাল মানে বিরিয়ানি। এত বড় হাঁড়িতে ফ্যান ঝরানো মানে খুব টাফ ব্যাপার, আমার দ্বারা তো হবেই না। মায়ের হাতে তৈরি বিরিয়ানি তো খেয়েছি, মা কিন্তু দারুণ বিরিয়ানি বানায়। এদিকে আমিও বানাতে শিখে গেছি, তাই আজকে মাসিমণিকে বললাম তুমি বানাও, দেখি তুমি কী কীভাবে বানাও। মাসিমণিও কিন্তু বিরিয়ানিটা দারুণ বানিয়েছিল, দেখতেও ঠিক যেমন হয়েছে খেতে। যতই ভালো রান্না করতে পারো না কেন, কে কীরকমভাবে করছে একটু নজরে রাখলে রান্নাটা একটু অন্য টাইপের হয়, এটা আমি মায়ের থেকে শিখেছি।